আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড কটসেট থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখেন এটা খুব হিট একটা কটস, হ্যাঁ হিট একটা কটসেট।
এটা অনেক ভাইরাল।
দেখেন এটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে কিন্তু। আর এটার সাথে আপনার এটা হচ্ছে প্যান্টটা, নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে আপু, মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস কত পড়ছে? তেরোশো টাকা। আচ্ছা, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুব হিট কালেকশন। হ্যাঁ, কটন কাপড়, লাক্সারি কটনের উপর খুব সুন্দর করে ডিজাইন করা, লেস ওয়ার্ক করা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, আর ওড়নাটা হবে আপনার এই যে ফেরি সিল্কের ওড়না, অনেক বড়। বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু এটার বডি সাইজ চল্লিশ আর চুয়াল্লিশ,
চল্লিশ আর চুয়াল্লিশ। কালার দেখাবো। ওড়নাটা কিন্তু খুব সফট একটা ওড়না। হ্যাঁ, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু।
ষোলোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি আপু, ষোলোশো টাকা,
অনলি ষোলোশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এটা মূলত স্টিচ, তাই না?
জি আপু,
Lahori stitch version, thirty six থেকে ফর্টি সিক্স এবং ভালো মানেরটা।
জি
সালোয়ারটা প্যান কাটিং, আর এগুলো কিন্তু আপনারা জানেনই খুব সুন্দর করে মেকিং করা থাকে, একদম টেইলার মেকিং।
পাঁচশো
বডিতে মিরর স্টোনের কাজ, ওড়নাতেও মিরর স্টোনের কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা,
জি জি আপু, চোদ্দশো পঞ্চাশ টাকা,
অনলি চোদ্দশো পঞ্চাশে। সালোয়ার সেম থাকবে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটাও বডিতে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা বড় ওড়না, পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
এগারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে রেডিমেড থ্রি পিস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো আপু, আর এটা তো সিকোয়েন্সের কাজ আছে।
তেরোশো টাকা। কাজ করা, প্রাইস সেম তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এইটা হচ্ছে মাইশা কটন, ঠিক আছে?
এই যেটা আপু, এই যে আরেকটা আছে মাইশা কটন। হ্যাঁ
এখন যেটা দেখাচ্ছি এটা আবার সরি, এটা মাইশা সিল্ক, এটাও মাইশা সিল্কের মধ্যে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ মাইশা,
দাম কত ভাই এটা?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এইটা মনে হয় মাইশা কটন না?
জি আপু,
এই যে, হ্যাঁ, এটা মাইশা কটনটা। এটার দাম কত?
তেরোশো টাকা থাকবে আপু, ছত্রিশ ফর্টি সিক্স পর্যন্ত।
তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ, এখন একটা টু পিস দেখাবো।
ওকে, নেক্সটে চলে যাই।
এটা জি, একটা colour already stock out.
এটা খুব হিট একটা টু পিস ভিউয়ার্স, মানে এটা এত premium ফিনিশিং, দেখে মনে হয় কি যেন লাকনো, অরিজিনাল লাকনো, এত ভালো ফিনিশিং, ঠিক আছে?
হ্যাঁ,
সাথে সালোয়ার হবে প্লাজো স্টাইলে, এটা নিচে দেখেন প্যান কাট স্টাইলে ডিজাইন করা থাকবে। কালার দেখাচ্ছি, এটা নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
এটা একটা কালার, দেন এটা একটা স্কাই ব্লু কালার, প্রাইস সেম নয়শো টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, মাত্র নয়শো টাকা, চল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
এখন অফারে কিছু প্রোডাক্ট দেখাবো যার রেঞ্জ সাতশো পঞ্চাশ আর আটশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা পিওর কটনের মধ্যে আরং কটন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি, আরং বুটিক। হ্যাঁ,
দাম কত পড়বে ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
আটশো পঞ্চাশ টাকা।
আপু এটা চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, কারণ সুতি ধুলে খাববে তো, এই জন্য হ্যাঁ ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আচ্ছা, আরেকটা হবে মাস্টার্ড কালার, সেম,
না, এটা একটু
এই যে আটশো পঞ্চাশ না ভাই এটা?
আটশো পঞ্চাশ আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটশো পঞ্চাশ বডি সাইজ। আরং কটনের মধ্যে আরো আছে, যেমন এইটা কালার হবে দুইটা, প্রাইস কি সেম?
জি আপু, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। কালার দেখাচ্ছি হোয়াইট কালার, এটা ব্লু কালার। প্রাইস একই থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু। আট ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
বডি সাইজ। আচ্ছা, দেন এটা একটা আছে, প্রাইস একই থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশে। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না। নেক্সট দেখাবো হচ্ছে একটু রিজনেবল রেঞ্জের মধ্যে, এগুলো বেজ হোয়াইট থাকবে, প্রিন্টের কালার, কাজের কালার, ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে।
হ্যাঁ জি আপু,
এগুলো যেহেতু একদম বেজ হোয়াইট, এটার সাথে ইনার ইউজ করতে হবে, ঠিক আছে।
জি
টেন টপ দিয়ে ক্যারি করতে পারবেন, কারণ হোয়াইট ড্রেস যত দামি হোক না কেন ইনার দিয়ে কিন্তু ক্যারি করতে হয়। এটার প্রাইস কত ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাতশো পঞ্চাশ।
একটা রেডি ড্রেস, মিরর ওয়ার্ক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
কালার দেখাবো, সাতশো পঞ্চাশ টাকা কটনের মধ্যে।
হ্যাঁ, কালার গ্যারান্টি দিচ্ছে আবার।
আর এই গরমের জন্য তো খুবই আরামদায়ক, হোয়াইট কালারটা এমনি আরামদায়ক।
জি,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন ডিজাইন চেঞ্জ
এগুলো যে বিয়ে হলুদের প্রোগ্রামের জন্য, মানে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে।
নিতে পারবেন, মানে যদি দেখা যায় হলুদের প্রোগ্রামে বা কোনো প্রোগ্রামে একসাথে পরার জন্য নিতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় এটা নিতে পারবেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা দেখেন সেম দাম
জি আপু, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন সেম প্রাইস সাতশো পঞ্চাশ, ব্লুর মধ্যে না, সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা yellow mood B D, New Market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।